অরেঞ্জ কালারের একটা ফুল দেখতে পাচ্ছেন, এটাকে বায়োলজিক্যাল ভাষায় বলা হয় Tropaeolum_majus। এর ইংরেজি নাম হলো ন্যাস্টারশিয়াম। এর একটা ব্যবহার রয়েছে, এর পাতা এবং ফুল দুটাই ভক্ষণযোগ্য। বিশেষ করে বেশ বড় বড় হোটেলে সালাদকে ডেকোরেশন করার জন্য এই ফুলের পাপড়িগুলিকে ব্যবহার করা হয়। ভাই, এটাতে কীটনাশক দেন নাই তো? এটাকে ব্যবহার করা হয়, এটা খাওয়া যায়। হালকা একটু টক আছে সামান্য। এটা বিশেষ করে সালাদে দিয়ে সালাদটাকে যখন ডেকোরেশন করবেন দেখতে বেশ চমৎকার লাগে এবং খাবার পরিবেশন করার সময় এর যে সজ্জাটা মানুষের খাবারকে আরও আকর্ষণীয় করে তোলে এবং খাবারের স্বাদ যদিও এটাতে বৃদ্ধি হয় না, কিন্তু দেখতে যখন ভালো লাগে তখন মানুষের আকর্ষণটা বাড়ে। এটা একটা চমৎকার ফুল, বাগানে বিশেষ করে অর্নামেন্টাল হিসাবে রোপণ করা হয়। এছাড়া যদি আপনারা কেউ চান বাড়িতে মেহমান আসে, এই শীতের সময় এই ফুলটি রোপণ করে এই ফুলের পাপড়ি দিয়ে সালাদকে ডেকোরেশন করতে পারেন।